সন্ধ্যার নাস্তায় নোনতা এই নিমকি চায়ের সাথে খেতে অনেক মজা। আজকে আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, তাই 1 কাপ আটা দিয়ে দিলাম, নিয়ে নিলাম। এখন আমি তার ভিতরে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম আর 1 টেবিল চামচ কালো জিরা দিলাম। কালো জিরাটা নিমকির ভিতরে দিলে নিমকিটা খেতে আরও বেশি স্বাদ হয়। তারপর হাতের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নিমকি একটু নোনতা হয় আর নোনতা হলেই ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বেশি অথবা কম হলে কিন্তু ভালো লাগবে না। একদম পারফেক্ট হতে হবে, তাহলেই খেতে মজা হবে। এবার আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা ডো খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু সময় নিয়ে করতে হবে, কিন্তু আপনার একটা সুন্দর সফট একটা ডো হবে। দেখতেই পারছেন কিভাবে আমি করছি, কতটা সময় নিয়ে। একটু সময় নিয়ে করলে খেতে কিন্তু অনেক মজা হবে। আর যে কোনো জিনিসই রান্নাতে যেভাবে বেশি করে কষাতে হয়, ঠিক তেমনই ডোতেও একটু ভালোবাসার সহিত খুব ভালো করে মাখিয়ে নিতে হয় আলতো হাতে। এবার আমি আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে নিলাম। এখানে আমার একটু বেশি পড়ে গিয়েছিল, তাই আমি আবার তুলে রেখে দিলাম। তেলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নেব একটু ডোটাকে। এবার আমি ঢেকে দিব প্রায় 15 মিনিট। 10 থেকে 15 মিনিট ঢেকে দিলে ডোটা কিন্তু আরও সফট হয়ে যাবে। এতে করে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে আর বেলতেও সুবিধা হবে। এখন আমি এটা 3টা প্যারা করে নেব। আমার হাতে একটু সময় কম, তার জন্য আমি হাত থেকেই প্যারাটা কেটে নিলাম, ছুরি দিয়ে আর কাটলাম না। আপনারা ছুরি দিয়ে কাটতে পারেন। এভাবে আমি 3টা ডো কেটে নিয়েছি। এবার এই প্যারা 3টাকে আমি সুন্দর করে একটু রুটি শেপ দিয়ে নেব। এখন আপনি দেখতেই পারছেন আপনারা, আমি এখন এটাকে রুটি বানাবো। দেখেন গোল সুন্দর করে রুটি। আমি কিন্তু খুব সুন্দর রুটি বানাতে পারি, কিন্তু আজ খুব তাড়াহুড়া করে বানানো হচ্ছে, যার জন্য আমার রুটি বগের ঠ্যাং আর হাতির ঠ্যাং হয়ে যাচ্ছে। তাই বলে আবার কেউ হাসবেন না। এবার আমি একটু পরোটার মতো ভাঁজ দিয়ে নেব, এতে করে খেতে কিন্তু আরও মজা লাগবে। বাসায় একবার হলেও একটু বানিয়ে দেখবেন যে খেতে কতটা ভালো লাগে।
এখন আমি পরোটা বেলে নেব। আমি এখার ভিতরে একটু ময়দা দিয়ে দিয়েছি, না না আটা দিয়েছি। আমার বাসায় ময়দা ছিল কিন্তু আমি দিইনি, আটাই দিয়েছি, কিন্তু ভুল করে ময়দার কথা বলে ফেললাম। কেউ কিছু মনে করবে না বন্ধুরা। এখন দেখো আমি এখানে একটা পরোটা বানিয়ে নিচ্ছি, মানে রুটি। এবার সুন্দর করে বানিয়ে নিলাম। দেখো চৌকো হয়েছে, চার কোনা। তোমরা এভাবেও করতে পারো, আবার তোমরা ডাইরেক্ট রুটিও করতে পারো। তবে রুটির স্বাদ এক রকমের, আর এইভাবে ভাঁজ দিয়ে একটু ডাবল করে বেলে তারপরে বানালে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। দেখো আমার একটা রুটি খুব ভালো করে বানানো হয়ে গেল। এখন আমি এটাকে কেটে নেব নিমকির মতো করে। দেখো আমি কতটা পুরো রেখেছি, এইভাবে তোমরাও রাখবে। এখন আমি কাটার সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে কোনাকুনি করে তারপরে সোজা করে দুই সাইড থেকে কেটে নিলাম। একটা রুটি দিয়ে দেখো কতটা পিচ আমার হয়ে গেল নিমকি। এভাবে এখন আমি একে একে সবগুলো বানিয়ে নেব। তোমরা দেখতেই থাকো। আমার video যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমাকে তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে পাশে রেখে দিও। আর আমি তো নতুন, হয়তোবা আমার কথা অথবা আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতে পারে, তাই তোমরা এটাকে খারাপ চোখে দেখো না, একটু ছোট বোনের চোখে দেখো আর আমার ভুল ত্রুটিগুলোকে সমাধান করে দিও, তাহলেই হবে। তোমরা বলে দিও আর কেমন করে করতে হবে। দেখো আমি আর একটা বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আর আমার পাশে তোমরা সব সময় থেকো। এবার দেখো আমি আর একটা বানিয়ে নিলাম। ঠিক একইভাবে কোনাকানি করে কাটলাম, তারপরে মাঝ বরাবর দিয়ে। এবার দেখো সবগুলো আমার হয়ে গিয়েছে। আমি এখন ভাজতে চলে যাব। ভাজার আগে একটু প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম, তারপরে ভাজতে যাব। চলো এখন ভাজতে যাই। এই দেখো গ্যাসের চুলাটা অন করে দিলাম। তার উপরে একটা কড়াই চাপিয়ে দিয়ে আমি এখানে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে নিলাম, যাতে আমার নিমকিটা তেলের ভিতরে ডুবে যায়। এবার আমি প্রথম তেল গরম হয়েছে কিনা হাতের উপরে দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম। মানে তেল যদি গরম হয়ে যায় তাহলে হাতে একটা হালকা ভাব, গরম গরম ভাব লাগবে। এখন আমি এই যে নিমকিগুলো দিয়েছি, দেখো কিভাবে ফুলে টগরের মতো হয়েছে।
এখন আমি একে একে করে সবগুলো নিমকি ভেজে নিব। তোমরা দেখতেই থাকো, তোমাদের video আমিও দেখি বন্ধুরা। অনেক আপুদের video আমার খুবই ভালো লাগে, আর তাদের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েই আমি এই ভিডিওর জগতে এসেছি। অবশ্য সবাই তো এখানে অনেক কারণে আসে, আমিও আসছি। আমি তো গরিব, তার জন্যই আসলাম। আর সবাই যেহেতু করতেছে, আর মেয়ে হিসাবে একটা মেয়েরও একটু ইনকামের ইচ্ছা থাকে, কারণ স্বামী তো আর সবসময় হাত খরচের টাকা দেয় না। সবাই যদি দিত তাহলে তো হতো, অনেক সময় তো স্বামীর কাছে টাকা থাকে না। তো আমরা মেয়েরা যদি ঘরে বসে না থেকে এই রান্নার কাজটাই হাতিয়ার করে যতটুকুই পারি, হয়তো বা আমার উঠতে অনেক দেরি হবে, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে উঠতে পারবো। আমার ছোটো মেয়েটার জন্য একটু টাকার এমনিতেই প্রয়োজন, ও যখন তখন এটা ওটা বায়না করে। তাই ভাবলাম যখন ওকে এভাবে নাস্তা বানিয়ে দিতে হয় তাহলে টুকটাক বানিয়ে ছাড়ি, যেদিন হয় ও তবেও তো 2-1 টাকা যা হয় আমি তো আমার মেয়ের পিছনে খরচ করতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সবগুলো নিমকি ভাজা হয়ে গেল। আমি কিন্তু একে একে করে তোমাদের সাথে গল্প করছি আর ভেজে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও বলো। আমি ফেসবুকে অনেক দিন ধরে কাজ করছি, মানে প্রায় 1.5 বছর। প্রথমে একটা পেজ খুলছিলাম, তখন আমার হাজব্যান্ডের একটু অবস্থা খারাপ যাচ্ছিল তখন, কিন্তু অনেক কিছু বুঝতাম না, তাই আর পারতাম না। তাই নতুন করে আবারও একটি পেজ খুলেছি, তাও এই 6-7 মাস হয়ে গিয়েছে। ভাগ্যে না থাকলে কিছুই হয় না, এখনও মনিটাইজেশন পাইনি।